বাদল বংশীহারি গ্রামে একটি নতুন বাড়ি কিনেছিল, আর সে বাড়িটিতে প্রবেশ করার পর জিনের একটি ছবি দেখতে পায় আর কিছু বলতে থাকে। আর সেদিন সে অনেক ক্লান্ত থাকায় সকাল সকালই ঘুমিয়ে পড়ে, আর ঘুমানোর পর কখন যে রাত হয়ে যায় সেটাও সে জানে না। আর রাতের বেলা সে সেই জিনটিকে দেখতে পায় তার স্বপ্নে। বাদল পরদিন সকালে উঠে সেই জিনের ফটো ফ্রেমের সামনে যায় আর তাকে তার সামনে আসতে বলে। আর জিন যখন তার সামনে চলে আসে তখন তার কাছে সোনা চেয়ে বসে, আর জিন তৎক্ষণাৎ তাকে সোনার একটি বাক্স উপহার হিসেবে দিয়ে দেয়। আর তা দেখে বাদল নাচতে শুরু করেছিল, কিন্তু পরে কি হয়েছিল সেটা।
বন্ধুরা, এখন যে ভিডিও ক্লিপটি আপনারা দেখলেন, এই ধরনের টু ডি animation যদি আপনারাও শিখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানান। বন্ধুরা, এই ধরনের টু ডি animation শেখার জন্য আমি একটি কোর্স নিয়ে এসেছি, যেখানে আপনি আপনার মোবাইল ফোন থেকে কার্টুন animation ভিডিও বানাতে পারবেন ক্রোমাটুনসের মাধ্যমে। এই কোর্সে বন্ধুরা আপনাদের ক্রোমাটুনসের সাহায্যে আপনাদের শেখাবো যে কিভাবে কার্টুন animation ভিডিও বানানো যায়, আর এর ফুল টিউটোরিয়াল আপনারা পাবেন। আর তার সাথে সাথে এই কোর্সে যেটি পেয়ে যাবেন সেটা হচ্ছে প্রায় পঞ্চাশটার মতো ক্যারেক্টার আপনারা ফ্রি অফ কস্টে পেয়ে যাবেন। মানে যেই ক্যারেক্টারগুলি নিতে পাঁচ থেকে দশ টাকা লেগে যায় সেই ক্যারেক্টারগুলি আপনারা ফ্রি অফ কস্টে পেয়ে যাবেন। আর তার সাথে সাথে এই দু হাজার চব্বিশ সালে এই কার্টুন animation ক্যাটাগরিতে মানে এক মাসের মধ্যে কিভাবে চ্যানেল মনিটাইজ পর্যন্ত নিয়ে যাওয়া হবে সেটার সিক্রেট টিপস ট্রিক্স পর্যন্ত আমি দেবো। আর বন্ধুরা, অনেকেই আছে যারা যারা এই কোর্সের জন্য অ্যাপ্লাই করে দিয়েছে। আপনি যদি চান এই কোর্সের জন্য অ্যাপ্লাই করতে তাহলে কমেন্ট করে জানান। আশা করি বন্ধুরা দু হাজার চব্বিশ সালে আপনিও আপনার ইউটিউব চ্যানেলকে মনিটাইজ করে ইনকাম করতে পারবেন। তার সাথে সাথে ফেসবুক পেজ গ্রো করে আপনারা সেখান থেকেও ইনকাম করতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ক্লিপটি আমি কিভাবে বানিয়েছি আপনাদের দেখিয়ে দিই। কিন্তু তার আগে যারা যারা এই Tech Booma চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, আর পাশের যে বেল আইকনটি রয়েছে সেটিতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে নিন, যাতে এই ধরনের নলেজেবল ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছয়। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
প্রথমত ক্রোমাটুনস অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেব, তারপর let's start অপশানটিতে ক্লিক করে টাইপ টু সিলেক্ট করে এখানে ওকে অপশানটিতে ক্লিক করে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন চারটি ক্যারেক্টার আমাদের দেখা যাচ্ছে। তো এখানে ক্যারেক্টার অপশানে ক্লিক করে প্রত্যেকটি ক্যারেক্টারকেই এখানে নন করে দেবো। তো এখানে ক্যারেক্টার টুকেও নন করে দিচ্ছি এবং ক্যারেক্টার থ্রিকেও এখানে আমরা নন করে দেবো। তো আমি এখানে নন করে দিয়েছি। এবার এখানে ক্যারেক্টার ফোরে আমরা ভিলেজ ম্যান বলে যে ক্যারেক্টারটি আছে সেটিকে নিয়ে নেব। এবার ভিলেজ ম্যান ক্যারেক্টারটির উপরে প্লাস আইকনে ক্লিক করবো আর এর সাইজটাকে আমরা এখানে কমিয়ে নেব। এবার ওকে অপশানে ক্লিক করার পর এখানে ব্যাকগ্রাউন্ড যে অপশানটি দেখতে পাচ্ছেন সেই ব্যাকগ্রাউন্ডের গ্রিন বিজি এখানে আমরা সিলেক্ট করে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন গ্রিন ব্যাকগ্রাউন্ড চলে এসেছে। এবার এটিতে animation দেবো। তো প্লাস আইকনে গিয়ে আইডল অপশানে গিয়ে এখানে নিচের দিকে স্ক্রল করে স্লিপিং ফ্রন্ট বলে যে অপশানটি থাকবে সেটিকে এখানে সিলেক্ট করে নেব। তো আমি সিলেক্ট করে নিয়েছি। এবার ওকে অপশানে ক্লিক করা মাত্রই দেখতে পাচ্ছেন ক্যারেক্টারটি ঘুমিয়ে রয়েছে, এরকম একটি সিন। এবার রেকর্ডিং অপশানে ক্লিক করে এটিকে রেকর্ডিং করে নেব। তো স্টার্ট নামে ক্লিক করব আর এখানে নিচের দিকে যে হালকা লোগোটা দেখতে পাচ্ছেন, মানে যে ওয়াটারমার্ক দেখতে পাচ্ছেন, সেটিতে ক্লিক করলে ভিডিওটি আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আমি সেভ করে নিয়েছি। এবার আবার ওকে অপশানটিতে ক্লিক করে দেবো। তাহলে বন্ধুরা আমাদের ক্যারেক্টারটি ঘুমিয়ে থাকার সিন এখানে হয়ে গেছে। এবার এই ক্যারেক্টারটি উঠে বসবে, সেই সিনটার জন্য আমরা আবার আইডল অপশানে গিয়ে এখানে স্ক্রল করে নিচের দিকে যাব, আর এখানে সিটিং আইডল যে রয়েছে বা সিটিং অন বার্ডস বলে যে আইডলটি রয়েছে সেটি সিলেক্ট করে নেব। তো দেখতে পাচ্ছেন ক্যারেক্টারটি বসে রয়েছে। তো এটিকেও আমরা আবার রেকর্ডিং করে নেব। তো রেকর্ডিংয়ে সেমভাবে স্টার্ট now click করব, তারপরে ওয়াটারমার্কটিতে ক্লিক করলে এটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আমি এটিকেও সেভ করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন এটি সেভ হয়ে গেছে। এবার ওকে অপশানে ক্লিক করে দিয়েছি। এবার এখানে যেটি করতে হবে বন্ধুরা, এখানে আমরা একটি জিনের সিন ঢোকাবো, মানে আমরা জিনের জন্য যে ক্যারেক্টার এখানে নিয়ে রেখেছি আমাদের গ্যালারিতে, তো সেই জিনের ক্যারেক্টারটিকে এখানে নেব। আর সেটার জন্য আমরা ক্যারেক্টার অপশনটিতে ক্লিক করব, আর এখানে যে ক্যারেক্টার ওয়ান রয়েছে সেখানে গিয়ে এটিকে স্ক্রল করে নিচের দিকে যাব, ইম্পোর্ট কাস্টমে এখানে ক্লিক করব। আর উপরের দিকে কোনায় যে ফ্রম ড্রাইভ বলে অপশনটি দেখছেন সেটিতে টিকমার্ক করে দেবো। আর ক্যারেক্টার নেমের জায়গায় এখানে আমরা জিন লিখে দিচ্ছি। তো আমি এখানে জে আই এন জিন লিখে দিচ্ছি। তো আমি এখানে জিন লিখে দিচ্ছি। এবার ওকে অপশনটিতে এখানে ক্লিক করে দেবো। তো ওকে অপশানে ক্লিক করার পরে এখানে লোড বলে যে অপশনটি দেখতে পাচ্ছেন সেই লোড অপশনটিতে ক্লিক করে দেবো। তো লোড অপশানে ক্লিক করা মাত্রই দেখতে পাচ্ছেন আপনার গ্যালারিতে নিয়ে যাচ্ছে। তো গ্যালারিতে চলে যাব, আর এখানে যে জিনের ক্যারেক্টারটি আগে থেকে বানিয়ে রেখেছিলাম সেটিকে এখানে আমরা ইম্পোর্ট করে দেবো বা লোড করে দেবো। তো আমি এখানে ইম্পোর্ট করে দিচ্ছি। এবার ওকে অপশানটিতে ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন আমাদের জিনের ক্যারেক্টারটি চলে এসছে। তো এর যে প্লাস আইকনটি রয়েছে সেটিতে ক্লিক করে এর সাইজটাকে আমরা একটু ছোট করে নেব। তো আমি এখানে সাইজটাকে কমিয়ে নিলাম। এবার ওকে অপশানটিতে ক্লিক করা মাত্রই দেখতে পাচ্ছেন যে আমাদের যে জিনের ক্যারেক্টার সেটি ছোট হয়ে গেছে। এবার এটিকে আমরা অন্যদিকে ফ্লিপ করাতে হবে। তো প্লাস আইকনে যাবার উপরে টিক বক্সে ক্লিক করে এটিকে ফ্লিপ করিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে জিনটি এবার ঘুরে দাঁড়িয়েছে সেই বাদল বলে যে ক্যারেক্টারটি ছিল তার দিকে। এবার বন্ধুরা বাদল বলে যে ক্যারেক্টারটি রয়েছে সেটিকে এখানে বসার সাথে সাথে কথা বলার animation দেবো। তো আমরা আইডিলে গিয়ে স্ক্রল করে নিচের দিকে যাব এবং সিটিং অ্যান্ড টকিং বলে যে অপশনটি থাকবে সেটি এখানে সিলেক্ট করব। তো এখানে নিচের দিকে একটু স্ক্রল করলে দেখতে পাচ্ছেন সিটিং অ্যান্ড টকিং দুটোই। তো এখানে দেখতে পাচ্ছেন যে ক্যারেক্টারটি কথা বলছে। তো সেমভাবে বন্ধুরা এটিকেও রেকর্ডিং করব। তো স্টার্ট নাওয়ে গিয়ে এবার নিচের দিকে যে ওয়াটারমার্ক দেখছেন সেটিতে ক্লিক করলে এটি সেভ হয়ে যাবে। তো কিছুক্ষণ ভিডিওটি চলার পরে এখানে সেভ করে নেব। তো দেখতে পাচ্ছেন এটি সেভ হয়ে গেছে আমাদের গ্যালারিতে। এটা বন্ধুরা এডিটিংয়ের সময় কিন্তু আমাদের কাজে দেবে, গ্রিন স্ক্রিনে রেকর্ডিং হচ্ছে কিন্তু। এবার বন্ধুরা বাদল বলে যে ক্যারেক্টারটি রয়েছে সেটি চুপ করে থাকবে, তাই এখানে আমরা আইডল বলে যে অপশনটি থাকবে সিটিং আইডল সেটি আমরা এখানে সিলেক্ট করে নেব। তো দেখছেন চুপচাপ রয়েছে। এবার এখানে জিন আমাদের কথা বলবে, তাহলে জিনের প্লাস এখানে ক্লিক করার পর আইডল অপশানে গিয়ে নিচের দিকে যাব, আর নিচের দিকে গিয়ে এখানে টকিং বলে বা টক বলে যে অপশনটি থাকবে সেটি এখানে সিলেক্ট করতে হবে। তো আমি টক বিহাইন্ড করলাম, তো দেখছেন অন্যদিকে তাকাচ্ছে, মানে আমরা টক ফ্রন্ট করব বা শুধু টক করলে সামনের দিকে দেখে কথা বলবে জিন। তো এটাকে আবার আমরা এখানে চেঞ্জ করে দিচ্ছি। তো নিচের দিকে স্ক্রল করে একদম নিচের দিকে চলে যাবে বন্ধুরা, কারণ যে টি ফর নিচের দিকে থাকে, এস এর পরে টি, তো সি, তাই জন্য আমরা নিচের দিকে যাব। আর এখানে যে টক বলে অপশানটি দেখতে পাচ্ছেন সেটি এখানে সিলেক্ট করব। তো এখানে শুধু টক ওয়ান বলে যে নিচের দিকে দেখতে পাচ্ছেন সেই টক ওয়ান অপশানটি এখানে সিলেক্ট করে ওকে করে দেবো। তো দেখতে পাচ্ছেন যে জিন আমাদের কথা বলছে এখানে। তো সেমভাবে এটিকেও আমরা রেকর্ডিং করে নেব, আর রেকর্ডিং করে এটিকেও আমাদের গ্যালারিতে এখানে আমরা সেভ করে নেব। আর ফাইনাল এডিটিংয়ে আপনারা বুঝতে পারবেন যে ভিডিওটি কেমন। এবার এখানে ওকে অপশানটিতে আমরা ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দিয়েছি। এবার এখানে যে বাদল বলে ক্যারেক্টারটি দেখছেন তার animation চেঞ্জ করব। তো animation এ গিয়ে এখানে নিচের দিকে আমরা খুঁজে নেব যে টক বা কথা বলা যেটা। তো আমরা এসের পরে টি ফর টক হয়, তো এখানে টক বিহাইন্ড করলাম, বিহাইন্ড নয়, এটাকে আমরা টক ওয়ান করব, মানে যাতে সে সামনে দেখে কথা বলে। এবার এখানে ওকে অপশানটিতে ক্লিক করে দেবো টক ওয়ান সিলেক্ট করার পরে। তো দেখতে পাচ্ছেন যে এখানে যে আমাদের ক্যারেক্টারটি সেটি কিন্তু কথা বলছে। তো এটিকেও আমরা সেমভাবে রেকর্ডিং করে সেভ করে নেবো আমাদের গ্যালারিতে, তারপরে ফাইনাল এডিটিং করব। আর সেভ করবার জন্য এই নিচের দিকে যে ওয়াটারমার্ক চিহ্নটি দেখছেন সেটিতে ক্লিক করে দেবো। আর ক্লিক করার পরে এখানে ওকে অপশনটিতে ক্লিক করে দেবো। তো এটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। এবার আমাদের বাদল ক্যারেক্টারটির একটি সিন আমরা নিয়ে নেবো যে সে দাঁড়িয়ে থাকবে চুপচাপ। তো এটিকেও আমরা মানে স্টার্ট নামে গিয়ে এটিকেও আমরা সেভ করে নেবো আমাদের গ্যালারিতে। তো আপনাদের স্ক্রিপ্ট অনুসারে আপনারা কিন্তু এখানে রেকর্ডিং করবেন বন্ধুরা। এবার আমাদের স্ক্রিপ্ট অনুসারে আরেকটি সিন আমরা নিয়ে নেবো এই ক্যারেক্টারে, যেটি হবে ডান্সের সিন। তো আমি আইডলে গিয়ে আবার এখানে স্ক্রল করে নিচের দিকে এখানে আমি ডান্সের যে animation সেটি এখানে সিলেক্ট করে নেব। আর ওকে করা মাত্রই দেখতে পাচ্ছেন ডান্স করছে, আর এটিকেও আমরা সেভ করে নেব। তো সেমভাবে এখানে ওয়াটারমার্কে ক্লিক করলে এটিও আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা আমাদের স্ক্রিপ্ট অনুসারে আমার যা যা লাগতো এই বাদল ক্যারেক্টারে তা তা কিন্তু এখানে আমি নিয়ে নিয়েছি। এবার এখানে ফাইনাল এডিটিং করতে হবে। তো বন্ধুরা জিনের কয়েকটি সিন ছুটে গেছিলো, তাই ক্যারেক্টার অপশানে গিয়ে এখানে আমরা ক্যারেক্টার ওয়ানে কিন্তু এখানে মানে জিনের ক্যারেক্টারটিকে আবার ইম্পোর্ট করব। তো ইম্পোর্ট কাস্টমে যাব, আর উপরের ফর্ম ড্রাইভ বলে যে অপশানটি রয়েছে সেটি টিকমার্ক করে এখানে আমরা আবার জিন যে আইডলটি ছিল বা সেটি লিখে দেবো। তো এখানে লোড অপশানে যাব, আর আমাদের যে ক্যারেক্টারটি আমি বানিয়ে রেখেছিলাম গ্যালারিতে রয়েছে সেটিকে এখানে আমি ইম্পোর্ট করে দেবো। তো আমি এখানে ইম্পোর্ট করে দিচ্ছি। তো লোড অপশানে এবার এখানে ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন ইম্পোর্ট হয়ে গেছে আমাদের ক্যারেক্টারটি। এবার এখানে দেখতে পাচ্ছেন ক্যারেক্টারটি অন্যদিকে তাকাচ্ছে, তাই এটাকে ফ্লিপ করে নিলাম। আর এটাকে আবার একটু আমরা সাইজে ছোট করে নেব। তো আমি সাইজে ছোট করে নিলাম। এবার এখানে আমরা আইডল animation দিয়ে রাখবো, মানে নর্মাল থাকবে সেই animation টি দিয়ে রাখবো। তো এখানে দেখতে পাচ্ছেন নর্মাল রয়েছে, এটিকে আমরা রেকর্ডিং করে নেব। তো আমি এখানে স্টার্ট now করে দিলাম। এবার এটিকে নিচে ওয়াটারমার্কে ক্লিক করে সেমভাবে এটিকেও আমরা গ্যালারিতে সেভ করে নেব।
তো আমি এখানে এটিকে সেভ করে নিয়েছি। এবার নিচের দিকে যে ওকে অপশান দেখছেন সেটিতে ক্লিক করে দেবো। এবার এখানে আরেকটি animation দেবো। তো তাই আইডল অপশানে গিয়ে এখানে অ্যাটাক অপশানটিকে আমরা এখানে চুজ করে নেব, কারণ এখানে যাতে হাত পা নড়িয়ে কথা বলে সেটি অ্যাটাক অপশানেই রয়েছে। তো সেমভাবে এটিকেও রেকর্ডিং করে নেব আর সেভ করে নেব আমাদের গ্যালারিতে। তারপর আমরা ফাইনাল এডিটিং করব কাইনমাস্টার অ্যাপ্লিকেশনের সাহায্যে বন্ধুরা। তো এখান থেকে সরাসরি আমরা চলে যাব কাইনমাস্টার অ্যাপ্লিকেশনে ফাইনাল এডিটিংয়ের জন্য। তো চলুন আমরা চলে যাই কাইনমাস্টার অ্যাপ্লিকেশনে। তো বন্ধুরা এখানে কাইনমাস্টার অ্যাপ্লিকেশনে চলে এসেছি। এবার এখানে ইমেজ অ্যাসেট আমরাকে নিতে হবে। তো আমরা এখানে যে স্ক্রিন রেকর্ডিং করেছিলাম ছয় মিনিটের প্রায়, সেই স্ক্রিন রেকর্ডিংকে এখানে ইম্পোর্ট করে দেবো। তারপর সেটিকে ইমেজ অ্যাসেটে বদলে নেব। তো আমি এখানে সাড়ে ছয় মিনিট বা ছয় মিনিটের একটি ইমেজ মানে স্ক্রিন রেকর্ডিং নিলাম। এবার এটিকে আমরা রিপ্লেস বলে অপশানটি দেখতে পাচ্ছেন উপরের দিকে, সেই রিপ্লেস অপশানে ক্লিক করে আমরা ইমেজ অ্যাসেট অপশানটিতে চলে যাব আর এখানে সাদা কালার ইমেজ অ্যাসেট চুজ করে নেব। তো দেখতে পাচ্ছেন আমাদের ছয় মিনিট চুয়ান্ন সেকেন্ডের প্রায় আমাদের ইমেজ অ্যাসেট চলে এসেছে। এবার আমরা এটিকে সরিয়ে নিয়ে সামনের দিকে চলে যাব, মানে শুরুর দিকে চলে যাব। এবার লেয়ার অপশানটিতে যাব আর আমি একটি গ্রাম্য ছবি ডাউনলোড করে রেখেছিলাম সেটিকে এখানে ইম্পোর্ট করে দেবো। আর বন্ধুরা এই ধরনের কপিরাইট ফ্রি ইমেজ আপনারা কোথা থেকে পাবেন সেটি আমি আমার অন্য ভিডিওগুলিতেও বলেছি, তো আপনারা অন্য ভিডিওগুলিও চেক আউট করে নিতে পারেন। তো এটিতে এবার আমরা ওভারঅল animation দেব। তো আমরা এখানে কি ফ্রেমের মানে সাহায্য নেব। তো আপনারা বাম সাইডে দেখতে পাবেন একটি প্লাস বলে একটি চিহ্ন দেখতে পাচ্ছেন অল্প। এবার এটিকে আমরা সরিয়ে নিয়ে যাব আর শেষের দিকে আবার প্লাস আইকনটিতে ক্লিক করে দেবো। এবার এটিকে আস্তে আস্তে আমরা জুম করে নেবো, মানে ধীরে ধীরে জুম করব যে এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন সেই বাড়িটা যাতে আমাদের দিকে সরে আসে সেইভাবে। আর সামনের দিকে যে প্রথম পয়েন্ট আমরা এখানে নিয়েছিলাম সেই প্রথম পয়েন্টটিকে এখানে আমরা মাইনাস করে দেবো। তো ফার্স্ট পয়েন্টের সামনে নিয়ে যাব আর এটিকে মাইনাস করে দেবো। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে যে ভিডিও রেকর্ডিংটা কত সুন্দরভাবে এখানে হচ্ছে বা animation টি কত সুন্দরভাবে এখানে হচ্ছে। তো বন্ধুরা পরবর্তী সিনেও আমি এখানে একটি ইমেজ ইম্পোর্ট করব। তো লেয়ার অপশানে গিয়ে আরেকটি যে ঘরের ভেতরের মানে ইমেজ আমরা ডাউনলোড করে রেখেছিলাম সেটিকে এখানে ইম্পোর্ট করে দেবো। তো ইম্পোর্ট করে দিয়েছি। এবার এটিকে ফ্রেম হিসেবে আমরা কিন্তু এখানে সাইজ করে নেব, কিন্তু এটিকে আমরা বেশি করে জুম করে রাখবো, মানে জানলার পাশের যে জায়গাটা সেটাকে আমরা লক্ষ্য করে এখানে জুম করব, মানে সেখানে আমাদের একটি ছবি ফ্রেম থাকবে। তো আবার আমরা এখান থেকে লেয়ার অপশানে যাব আর একটি ছবি ফ্রেম আমি পিক্সেল ল্যাব থেকে এখানে বানিয়েছিলাম, আপনারাও বানাতে পারবেন, সেই ছবিটিকে এখানে ইম্পোর্ট করে দেবো। এবার এই ছবিটির ব্যাকগ্রাউন্ডে যে গ্রিন কালার রয়েছে সেটিকে রিমুভ করবার জন্য আমরা ক্রোমা কি অপশানে যাবো আর সেটিকে এনাবেল করে দেবো। এবার এই ফটো ফ্রেমটিকে আমরা এখানে সেট করে দেবো, মানে জানলার পাশে যে জায়গাটা দেখতে পাচ্ছেন সেই জায়গাটা এটাকে আমরা সেট করে নেবো। তো আমি এখানে সেট করে নিয়েছি। এবার সেট করে নেওয়ার পরে এখানে যে প্রথম সিন হবে সেটা হচ্ছে যে আমাদের বাদল বলে যে ক্যারেক্টারটি সেই ফটো ফ্রেমের সামনে এসে কিছু বলবে। তো সেই জন্য আমরা এখানে লেয়ার অপশানে যাব আর লেয়ার অপশানে গিয়ে আমরা যে ক্যারেক্টারটি এখানে ডাউনলোড করে রেখেছিলাম, তো এখানে আমাদের স্ক্রিপ্ট অনুসারে এখানে দাঁড়িয়ে কথা বলবে সেই সিনটির জন্য এখানে আমি ক্যারেক্টারটিকে ইম্পোর্ট করে দেবো। তো ইম্পোর্ট করে দিয়েছি। এবার এটিকে আমরা ক্রপ করে নেবো বন্ধুরা, কারণ এখানে কিন্তু ওয়াটারমার্ক দেখা যাচ্ছে নিচের দিকে দেখতে পাচ্ছেন। তো এটিকে আমরা ক্রপ করে নেব, যে যতটুকু আমাদের ক্যারেক্টার থাকবে সেই হিসেবে এটিকে ক্রপ করে নেব। আর সেমভাবে এখান থেকেও আমরা ক্রোমাকি অপশানে গিয়ে এর যে গ্রিন ব্যাকগ্রাউন্ড রয়েছে সেটিকে রিমুভ করে দেবো। তো ক্রোমাকি এনাবল করে রিমুভ করে দিয়েছি। এবার এটাকে আমরা জুম করে অ্যাডজাস্ট করব যাতে দেখে মনে হয় যে হ্যাঁ সে ফ্রেমের সামনে দাঁড়িয়ে কিছু কথা বলছে। তো সেইভাবে সেটিকে আমরা মানে অ্যাডজাস্ট করে নেব। তো আমি এখানে অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো আপনারা দেখতে থাকুন, আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম। তো চলুন এই পর্যন্ত একবার আমরা প্লে করে দেখি যে কেমন হয়েছে। এবার বন্ধুরা পরবর্তী সিনের জন্য আরেকটি ইমেজ আমি এখানে ইম্পোর্ট করে দেবো, মানে সেটাও ঘরের ভেতরে যেখানে বেডে শুয়ে থাকবে সেই সিনটি হবে। তো এই ঘরের ছবিটিকে আমরা এখানে ফ্রেম হিসেবে সাইজ করে নেব। তো আমি এটিকে সাইজ করে নিচ্ছি। তারপরে এখানে কিন্তু আমরা ক্যারেক্টার ইম্পোর্ট করব। তো লেয়ার অপশানে যাব আর সেমভাবেই কিন্তু বন্ধুরা এখানে যে বাদলের যে ক্যারেক্টার সেটিকে এখানে ইম্পোর্ট করব, শুয়ে থাকার যে সিনটি হবে। তো শুয়ে থাকার ক্যারেক্টারটিকে এখানে ইম্পোর্ট করে দিয়েছি। এবার সেমভাবে এটিকে ক্রপ করে নেব যাতে ওয়াটারমার্কটা এখান থেকে সরে যায়। আর এটিকে ক্রপ করে নেওয়ার পরে এর যে গ্রিন স্ক্রিন রয়েছে সেটিকে রিমুভের জন্য ক্রোমাকিতে যাব আর ক্রোমাকি এনাবেল করে অ্যাডজাস্ট করে নেব। তো দেখতে পাচ্ছেন ক্যারেক্টারটি চলে এসেছে। এটুকু একটু সাইজ করে নিলাম আর এখানে শুয়ে দিলাম, যে বেডের বেডের উপরে ক্যারেক্টারটিকে শুয়ে দিলাম। তো এই সিনটি এখানে হয়ে গেছে বন্ধুরা। তো এটিকে একবার আমরা এখানে মানে বাড়িয়ে নেব। তো বাড়িয়ে নিলে যাতে বেশিক্ষণভাবে দেখায়, তো এটা বাড়ানো যাবে না। তো এটার স্পিডে যাব আর এটিকে স্পিড আমরা স্লো মোশনে করে দেবো, মানে জিরো পয়েন্ট ফাইভে করে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে চলে এসছে সিনটি। তো এটিকে আমরা একবার প্লে করে যদি দেখা যায় তাহলে দেখতে পাচ্ছেন যে এটি নর্মাল রয়েছে এখন পর্যন্ত। এবার পরবর্তী সিনটি হবে বন্ধুরা যে বাদল ঘুমিয়ে যাওয়ার পরে রাত পর্যন্ত ঘুমিয়ে থাকবে। তাহলে এখানে কি করব, মিডিলে আমরা একটি করে কাট লাগিয়ে দেবো। এই যে বড় করে লেয়ারগুলি নিয়েছিলাম এর মিডিলে কাট লাগিয়ে দেবো। এখানে একটু বুদ্ধি লাগাতে হবে বন্ধুরা। এবার বাদলের ক্যারেক্টারের যে লেয়ারটি সেটিকে আমরা সরিয়ে নিয়ে আসবো আর সেটা উল্টো দিকে আমরা বাড়িয়ে নেবো আবার। তো এখানে বাড়িয়ে নিয়েছি, এটিকে একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি আমরা সরিয়ে। এবার যে ঘরের ফ্রেমটি রয়েছে সেটিকে আমরা একটু জুম করে নেব যাতে রাতের সিনটি এখানে দেখাতে পারি। তো জুম করে এবার এটিকে অ্যাডজাস্ট করে নিচ্ছি। আর তারপর যে বাদলের ক্যারেক্টারটি রয়েছে সেটিকেও এখানে জুম করে বেডের সাথে এখানে অ্যাডজাস্ট করে দেবো বা এখানে সেট করে দেবো। এবার সেট করে দেওয়ার পরে এখানে বন্ধুরা রাতের সিনের জন্য কিন্তু জানলার বাইরে দেখতে পাচ্ছেন দিন রয়েছে, তাহলে এটিকে রাত করতে হবে। তার জন্য এখানে কি করতে হবে, আমাদেরকে এখানে অ্যাডজাস্ট করতে হবে বা কালার ফিল্টার দিতে হবে যাতে এখানে ব্ল্যাক কালার চলে আসে রাত্রির জন্য।
তো আমি এখানে ফিল্টারে গেলাম আর এখানে নিচের দিকে যাব আর এখানে যে কোনো একটি কালার আপনার যেটি ডার্ক রয়েছে সেটিকে চুজ করে নেবেন। তো এটা একটি মানে হালকা লাইট যাতে হয়, একটু অন্ধকার টাইপের হয় ঘরটি, সেইভাবে অ্যাডজাস্ট করে নেবেন। তারপর এখান থেকে আমরা ক্রোমা কি বলে যে অপশানটি রয়েছে সেই ক্রোমা কি অপশানে যাব আর এখানে জানলার বাইরের যে কালারটি রয়েছে সেই ধরনের কালার সিলেক্ট করব। তো আমি একটু আকাশি টাইপের কালার সিলেক্ট করে এটিকে করে নিয়েছি। তো এটাকে আমরা ব্ল্যাক কালার সেট করে নেবো, যাতে ব্ল্যাক কালার এখানে সেট করতে মানে অন্ধকার টাইপের ঘর হয়। তো আমি আবার এখানে ব্ল্যাক কালার সেট করে নিচ্ছি। এবার এটাকে আমরা মানে ক্রোমাকিতে গিয়ে এটিকে অ্যাডজাস্ট করব। তো আবার আমরা ক্রোমাকি অপশানটিতে চলে যাব আর এটিকে আমরা এখানে অ্যাডজাস্ট করব। তো এখানে অ্যাডজাস্টমেন্টে এখানে ক্রোমাকিতে গেলাম আর এটিকে আমরা মানে এখানে নিজের মতো করে করে নেবেন যাতে দেখে অন্ধকার টাইপ মনে হয়, এটিকে সরিয়ে নিয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে অন্ধকারের মতো মানে চলে এসছে এখানে, মানে রাতের সিন যাতে হয় সেরকম একটি ভাইব চলে এসছে। এবার এটিকে একটু আপনি নিজের মতো করে এখানে অ্যাডজাস্ট করে নেবেন। আমি এখানে নিজের মতো করে করে নিলাম। এবার পরবর্তী সিনটি হবে বন্ধুরা, এখানে যে আমাদের বাদল ক্যারেক্টার সে স্বপ্ন দেখবে আর স্বপ্নতে সে সেই জিনটিকে দেখতে পাবে। তাহলে এখানে স্বপ্ন দেখার যে মানে শেপ থাকে সেই শেপটিকে এখানে আমরা ইম্পোর্ট করব। তো আমরা এখান থেকে লেয়ার অপশানে যাব আর পিক্সেল ল্যাব থেকে আপনারা এই শেপটি বানাতে পারবেন। তাছাড়া আপনারা গুগল থেকে ডাউনলোড করে নিতে পারবেন পিএনজি আকারে। তো আমি এখানে একটি শেপ মানে আগে থেকে বানিয়ে রেখেছিলাম পিক্সেল ল্যাব থেকে, সেটিকে ইম্পোর্ট করে এর যে গ্রিন ব্যাকগ্রাউন্ড সেটি ক্রোমা কির দ্বারা এখানে আমি রিমুভ করে দেবো। তো দেখতে পাচ্ছেন রিমুভ হয়ে গেছে। তো এখানে স্বপ্নের যে শেপ বা ড্রিমিং সেই শেপটি এখানে চলে এসছে। এবার এটিকে তার মাথার কাছে এখানে অ্যাডজাস্ট করে নেব নিজের মতো করে। তো আমি এখানে অ্যাডজাস্ট করে নিচ্ছি, আপনারাও নিজের মতো করে করে নেবেন। এবার সেই স্বপ্নের যে বড় গোল পয়েন্ট দেখতে পাচ্ছেন তার মধ্যে এখানে আমরা জিনটিকে এখানে আমরা ইম্পোর্ট করব। তো আমি এখানে জিন কথা বলছে যে সিনটিতে সেই সিনটিকে এখানে আমি ইম্পোর্ট করে দেবো। তো আমি এখানে ইম্পোর্ট করে দিচ্ছি। তো এটা না বন্ধুরা, এটা আলাদা সিন রয়েছে, এটিকে আমরা ডিলিট করে দিলাম। এবার এখানে আমি ইম্পোর্ট করব যেটা জিন মানে যেখানে কথা বলছে সেই সিনটিকে এখানে ইম্পোর্ট করব। তো আমি এখানে ইম্পোর্ট করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ইম্পোর্ট হয়ে গেছে। এটিকেও আমরা ক্রপ করে নেবো, মানে যেটুকু পর্যন্ত আমাদের দরকার সেই পর্যন্ত নেব আর বাদ বাকি আমরা এখানে ক্রপ করে দেবো। তো এখানে ক্রপ করে নিয়েছি। এবার ক্রোমা কি অপশানে গিয়ে যে গ্রিন ব্যাকগ্রাউন্ড সেটিকে রিমুভ করে দেবো আর এটিকে অ্যাডজাস্ট করে এখানে স্বপ্নের যে বড় শেপটি রয়েছে সেটিতে এটাকে মানে অ্যাডজাস্ট করে নেব, যাতে সে সেই যে গোল শেপটি রয়েছে তার ভেতরেই থাকে, যাতে এরকম ভাব দেখা যে স্বপ্নে কিছু বলছে জিনটি তাকে। এবার এখানে animation দেব, যে স্বপ্নের যে animation সেটি এখানে দেব। তো ইন animation এ গিয়ে আমরা উইপ আপ বলে যে অপশনটি রয়েছে সেটি সিলেক্ট করে নেব আর এটির টাইম ফ্রেমে লাগিয়ে নেব। তো এখানে উইপ আপে গিয়ে টাইম ফ্রেম লাগিয়ে নিচ্ছি এখানে জিরো পয়েন্ট ফাইভের কাছে। তো এটিকে মানে মিডিল বরাবর। তারপর সেমভাবে জিনের যে সিনটি রয়েছে সেটিকেও উইপ আপ এখানে করে দেবো আর সেম টাইম ফ্রেম এখানে আমরা সেট করে দেবো জিরো পয়েন্ট ফাইভের পাশে, মানে মিডিলে। এবার এটিকে প্লে করে দেখলে এখানে দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে এখানে দেখাচ্ছে। স্পিড একটু বাড়ানো আছে, তাই আপনারা নিজের মতো করে অ্যাডজাস্ট করতে পারেন, আমি বাড়িয়ে রেখেছি। এবার বন্ধুরা পরবর্তী সিনে আমরা সেই ফটো ফ্রেম যে ঘরে টাঙানো ছিল সেই সিনটি এখানে আবার এখানে মানে ইম্পোর্ট করব। তো আমি সেই ব্যাকগ্রাউন্ডটিকে এখানে ইম্পোর্ট করে দিচ্ছি, আর এটিকে আমরা জুম করে নেব, মানে জানলার একদম জানলার পাশে যে ফটো ফ্রেম ছিল সেইভাবে এটিকে আমরা জুম করে নেব। একটু মানে কম জুম করব যাতে এখানে ক্যারেক্টারটি দাঁড়াতে পারে সেই হিসেবে। তো এখানে আমি এটিকে অ্যাডজাস্ট করে নিচ্ছি। এবার ফটো ফ্রেমটিকে এখানে ইম্পোর্ট করব, কারণ যে ফটো ফ্রেমের ভেতর থেকে কিন্তু জিন বেরিয়ে আসবে সেই সিনটি হবে। তো আমি এখানে পিক্সেল ল্যাব থেকে ফটো ফ্রেমটিকে এখানে ইম্পোর্ট করে দিয়েছি, আর সেমভাবে গ্রিন ব্যাকগ্রাউন্ডটিকে এখানে রিমুভ করে দেবো ক্রোমাকির দ্বারা, রিমুভ হয়ে গেছে। এবার এটিকে আমরা অ্যাডজাস্ট করে দেবো সেই দেওয়াল বরাবর, মানে যেরকম ছিল সেইভাবে এখানে অ্যাডজাস্ট করে নেব। তো আপনারাও নিজের মতো করে এখানে অ্যাডজাস্ট করে নেবেন, মানে যেরকমটা ছিল এর আগে সেইভাবেই। তো এখানে অ্যাডজাস্টমেন্টে গিয়ে কালারটাকেও আপনারা নিজের মতো করে অ্যাডজাস্ট করতে পারবেন। এবার এখানে অ্যাডজাস্ট করে নেওয়ার পরে এখানে আমরা ক্যারেক্টারটিকে ইম্পোর্ট করব। এবার তো আমি এর লেয়ারটিকে একটু বাড়িয়ে নিলাম যাতে একটু বড় সিন হবে এখানে, তাই। তো এখানে এবার আমরা ইম্পোর্ট করে দেবো যে আমাদের যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টারটিকে এখানে ইম্পোর্ট করব। তো আমরা লেয়ার অপশানে গিয়ে এখানে আবার যাব, ক্রোমা টুনস বলে যে অপশানটি রয়েছে, এখানে ক্যারেক্টারটি এখানে কথা বলবে এবং তারপর ডান্স করবে, এই সিনগুলি হবে। তো এখানে কথা বলবার যে সিনটি সেটিকে এখানে ইম্পোর্ট করে দিচ্ছি। তো আমি এখানে ইম্পোর্ট করে দিচ্ছি একটু ফাস্ট ফরওয়ার্ড করে। এবার এটিরও গ্রিন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেবো ক্রোমাকিতে গিয়ে, আর এটিকে অ্যাডজাস্ট করে এখানে আমরা ফ্রেম হিসেবে এখানে বড় করে নেব যাতে ক্যারেক্টারটি এখানে দাঁড়াতে পারে ফ্রেমটির সামনে, মানে ফটো ফ্রেমটির সামনে। তো এখানে এটিকে অ্যাডজাস্ট করে নিচ্ছি নিজের মতো করে, আপনারাও নিজের মতো করে এখানে অ্যাডজাস্ট করে নেবেন। এবার বন্ধুরা এখানে যে সিনটি হবে সেটি হবে যে এখানে মানে ছবির ফটো ফ্রেম থেকে এখানে জিনটি বেরিয়ে আসবে। তো তার জন্য আমি এখানে কিন্তু কাইন মাস্টারের আরেকটি মানে ভিডিও ক্লিপ এখানে আমি রেডি করেছিলাম, তো ডাইরেক্ট সেটিকে আমি এখানে ইম্পোর্ট করে দেবো। আর সেটা যদি আপনারা শিখতে চান বন্ধুরা ভালোভাবে, তাহলে আপনারা এখানে জয়েন করতে পারেন আমার চ্যানেলের সাথে। কিছু টাকা লাগবে আপনাদের জয়েন করতে, কিন্তু জয়েন করে নিলে আমি আপনাদের ভালোভাবে শিখিয়ে দেবো। বা আপনারা যদি কোর্স নিতে চান তাহলে সেটিও কমেন্ট করে আপনারা জানাতে পারেন। আর চ্যানেল খুব তাড়াতাড়ি কিন্তু আপনারাও দ্রুত গ্রো করতে পারবেন বন্ধুরা, ওই জন্যই আপনাদের বলা যে এখানে টিপস ট্রিক্সের সহ বন্ধুরা, তাছাড়া আপনাদের ফ্রি ক্যারেক্টার দিয়ে আমি এখানে শিখিয়ে দেবো। তো এখানে এখানে অ্যাডজাস্ট করে নিচ্ছি আমি নিজের মতো করে, আর এখানে সেই সিনটিকে আমি ইম্পোর্ট করে দেবো যে জিন সেই ফটো ফ্রেম থেকে কিভাবে বেরিয়ে আসবে। তো আমি সেটি আগে থেকেই কাইন মাস্টারের থ্রুতে বানিয়েছি, সেটিকে শুধু এখানে আমি ইম্পোর্ট করে দেবো বন্ধুরা। তো আমি ডাইরেক্ট এখানে ইম্পোর্ট করে দেবো। এখানে আগে ক্যারেক্টারগুলিকে ইম্পোর্ট করে দিচ্ছি, কারণ যে মানে সিনগুলি আলাদা আলাদা হবে। প্রথমে এখানে ক্যারেক্টারটি চুপচাপ মানে এখানে মানে প্রথমে কথা বলবে, তারপরে তারপরে এখানে চুপচাপ শুনবে, তারপরে ডান্স করবে। তো এই তিনটি সিন এখানে হবে। তাই ক্যারেক্টারটিকে এখানে আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সিনের জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন ক্যারেক্টারটি প্রথমে কথা বলছেন, কথা বলছেন এখানে মানে জিনের সাথে। এবার জিনটি এখানে বেরিয়ে আসবে, সেই সিনটি হবে। তো আমি এখানে ক্যারেক্টারটির অ্যাডজাস্টমেন্ট এখানে ফাস্ট ফরওয়ার্ড করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা নিজের মতো করে এখানে করে নেবেন। তারপরে এখানে আমরা ভিডিও ক্লিপটি অ্যাড করব।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।